যান্ত্রিক জীবন ছেড়ে নাড়ির টানে বাড়ির পানে নগরবাসী। ট্রেনের ছাদে ঝুঁকি নিয়ে যাত্রা। পদ্মা সেতুতে মোটরসাইকেলের দীর্ঘ লাইন। সড়কে যানবাহনের চাপ, ভিড়ের মাঝেও স্বস্তি মানুষের।
3 মাস আগে শুধু শুধু এটা কেটে থুয়ে দিছে।
জ্যামের কারণে মানুষের প্রচণ্ড কষ্ট হয়।
কে এই সমস্যাটার সমাধান করব?
একের পর এক উড়াল সড়ক হলেও নিচের রাস্তাগুলো যেন ঢাকার বিস্ফোরা। অনিয়মের গ্যাড়াকলে আটকে সংস্কার কাজ। সড়ক বিভাগের ঘুম ভাঙলেও আশ্বাসে সীমাবদ্ধ সিটি কর্পোরেশন। ঈদ ও নববর্ষের টানা ছুটিতে পর্যটক বরণে প্রস্তুত সৈকত শহর। বুকিং হয়ে গেছে ৭০% হোটেল মোটেল রিসোর্ট। থাকছে নানা আয়োজন, নিরাপত্তায় ৪ স্তরের ব্যবস্থা। এবং দিন হলো রাত, বিরল মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হলেন বিশ্বের লাখ লাখ মানুষ। ৫৪ বছর পর পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখতে পেরে উত্তর আমেরিকার উচ্ছ্বাস।